Welcome back to my channel. দেখছেন পায়েল এন্টারপ্রাইজ। তো অসংখ্য ধন্যবাদ, বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে এসেছেন আপনারা, যেমন সিঙ্গুর থেকে এসেছেন আজকে, যেমন বসিরহাট থেকে দাদারা এসেছেন, আপনার যেমন বসিরহাট, প্রত্যেকটা জায়গা থেকে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, সুন্দরবন, ক্যানিং, বিভিন্ন জায়গা থেকে, ঝাড়খণ্ড, উড়িষ্যা থেকেও দাদারা আসছেন। এবং আমাদের যেমন এই পায়েল এন্টারপ্রাইজের মহারাষ্ট্র গাড়ি যাবে কিছুদিনের মধ্যেই, তো কথা চলছে, অর্ডার করার সম্ভাবনা রয়েছে, মহারাষ্ট্র থেকে আমাদের ফ্যাক্টরিতে গাড়ি যাবে। তো আজকে যেমন আপনারা থাম্বনেলটা দেখেই বুঝতেই পেরেছেন যে গাড়িটা আজকে নতুন গাড়ি ডেলিভারি হচ্ছে আজকে। তো চলুন তার আগে কি কি গাড়িগুলোর সাথে ফিচার্স থাকছে। এটা কিন্তু এগারোশো পনেরো ইঞ্জিন চ্যাংফা কোম্পানি, দেখুন এগারোশো পনেরো ইঞ্জিন চ্যাংফা কোম্পানি ইঞ্জিন রয়েছে। কিন্তু এর কিন্তু একটা ফিচার্স বলতে এতে কিন্তু আপনার এয়ার ব্রেকিং সিস্টেম আছে। তো এখানে ব্রেক প্যাডেলের জন্য এখানে অ্যাকচুয়ালি কি হয়, হাওয়া ব্রেকের যদি প্যাটেল হয়, এখানে টিভিএস এর প্যাটেল লাগানো থাকে, তো তার জায়গায় আমরা কি করেছি, এতে পাইপগুলো না একটু আগোছালোভাবে থাকে, তার জন্য এতে আমরা কি করেছি, একটু নিচের দিক দিয়ে নিচের নিজস্ব প্যাটেল করেছি। তো ব্রেক মারলেই বুঝতে পারবেন পুরো। নিচে দেখো, তো দেখতেই পাচ্ছেন এতে কিন্তু আপনার হাওয়া ব্রেকিং সিস্টেম এগারোশো পনেরো ইঞ্জিনও। তো চ্যানেলটা যদি, গাড়ি যদি ভালো হয়, যদি চ্যানেল যদি ভালো হয়, অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যেনারা আপনি এরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই আমাকে কল করতে পারেন nine six four seven zero nine seven six zero four আমাকে তো। অ্যান্ড তার আগে চলুন, হ্যাঁ, গাড়িটার পিছন দিকে ডিজাইন বলুন, কালার বলুন, কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। তো তার আগে যেমন কেজিএন ট্রান্সপোর্ট, তো এটা যাবে আপনার আঙারিয়া যাবে বৈতল, বাঁকুড়া বিষ্ণুপুর লাইনে গাড়ি যাবে অ্যাকচুয়ালি। অ্যান্ড এই গাড়ি সেম গাড়ি গেছিলো কিছুদিন আগে, আমি পরিচয় করিয়ে দেবো অবশ্যই। আমাদের রয়েছে, আমাদের যেমন রজ্জকদা রয়েছে, অবশ্যই আমি পরিচয় করে দেবো। এটা পিছন দিকের ডিজাইন, পিছন দিকের ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। পিছন দিকের ডিজাইনটা বলুন, গাড়ির কালার বলুন, বিভিন্ন বিভিন্ন কোম্পানি, বিভিন্ন বিভিন্ন কোম্পানি দিয়ে আমরা অ্যাকচুয়ালি কেউ কালার করতে থাকি, ওই জন্য গাড়ির কালারটা ফুটে। অ্যান্ড আমাদের যে প্রাইমার হয়, তো দেখলেই বুঝতে, প্রাইমার কিন্তু জিঙ্ক প্রাইমার, জিঙ্ক প্রাইমার ছাড়া কিন্তু আমরা কিন্তু গাড়ি কালার বা পেন্টিং করি না, কারণ জিঙ্ক প্রাইমার অনেকটা দাম বেশি হয়। তো অ্যাকচুয়ালি সব থেকে ভালো যেটা অ্যাকচুয়ালি জিঙ্ক প্রাইমার। তো অ্যামরন কোম্পানি একশো এম্পের ব্যাটারি দেওয়া আছে, ফর্টি গিয়ার বক্স দেওয়া আছে, বড় গিয়ার বক্স, অ্যান্ড হাওয়া ব্রেকিং সিস্টেম। তো গাড়ি ফাড়িগুলো চালিয়ে তার আগে সব কিছু দেখিয়ে দিই, চলুন ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। চলো মঙ্গলদার গাড়িটা, হাওয়া ব্রেকিং সিস্টেম গাড়ি রয়েছে, আর হাওয়া উঠছে হাওয়া। তো চলুন গাড়িটা কেমন ব্রেক ক্যাপাসিটিটা দেখবেন, তো দেখতেই পারছেন তিন নম্বর গিয়ারে চলছে গাড়িটা অ্যাকচুয়ালি। তো ব্রেক ক্যাপাসিটি কতটা হাই দেখতে পাচ্ছেন আপনারা, এটা হাওয়া ব্রেকিং সিস্টেম কিন্তু গাড়ি রয়েছে পুরো। হাইড্রোলিকটা তুলো, হাইড্রোলিকটা হ্যাঁ বন্ধ করে দাও। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার টাটা কোম্পানির জ্যাক লাগানো আছে, যে বড় যে টাটা কোম্পানির যে জ্যাকগুলো হয়। আর এগারোশো পনেরো ইঞ্জিন দেখতেই পাচ্ছেন কিন্তু আপনার এখানে হাওয়া ব্রেকিং সিস্টেম, মারো ব্রেক বুঝতে মারো ব্রেকটা, হাওয়া ব্রেকিং সিস্টেম। তো নতুন পুরো হাওয়া রে দেওয়া রয়েছে পুরো। অ্যান্ড পিছন দিকে টায়ার রয়েছে কিন্তু আট পঁচিশ ষোলো টায়ার রয়েছে। সব থেকে বড় গাড়ি কিন্তু এগারোশো পনেরো ইঞ্জিন। আপনার গাড়ির গাড়িটা টোটাল মাপ রয়েছে অ্যাকচুয়ালি লম্বে রয়েছে দশ ফিট বাই সাড়ে পাঁচ ফিট, গাড়ির হাইট রয়েছে বাইশ ইঞ্চি, টোটাল ছিয়ানব্বই সেফটি ডালা রয়েছে আপনার পুরো ইন টোটাল। অ্যান্ড এটাতে কিন্তু দাদারা কিন্তু ট্রাক্টরের সিট লাগিয়েছে, নতুন যে ট্রাক্টরের সিট হয় মাহেন্দ্রা, খুব দামি সিট এটা। অ্যাকচুয়ালি দাম রয়েছে আপনার পঁয়তাল্লিশশো টাকা না ছেচল্লিশশো টাকা দাম রয়েছে, শুধু সিটটারই দাম রয়েছে। অ্যান্ড গাড়িটার ডিজাইন বলুন, গাড়ির কালার কালার বলুন, কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। এবং যারা এরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই আমাকে কল করতে পারেন, nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে করতে পারেন। এবং তার আগে চলুন, যার গাড়ি যিনি তার জামাইবাবু রজকদা, রজকদা জামাইবাবু এসেছেন যার গাড়ি, তো ওনার সাথে পরিচয় করে দিন। হ্যাঁ, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। এটা আমার রজকদা, আর এটা ওনার যেমন জামাইবাবু। রজকদা কিন্তু অ্যাকচুয়ালি আজ থেকে তিন মাস আগে আঙারিয়া বৈতল ভিডিও ছাড়া রয়েছে। তো এক উনি কিন্তু একটা গাড়ি নিয়েছিল, সেম গাড়ি, হাওয়া ব্রেক গাড়ি, এগারোশো পনেরো ইঞ্জিন, সেম গাড়ি পুরো নিয়েছিল। অ্যান্ড তারপর ওনার যেমন জামাইবাবুকে সেম গাড়ি এরকম একটা করেছে জামাইবাবু। তো রজকদা কেমন গাড়ি লেগেছে বলো, গাড়ির ডিজাইন বলো, গাড়ির কালার, আসো গাড়ির ডিজাইন বলো, গাড়ির কালার বলো, যেমনভাবে বলেছিল আগের দিকে সোটো থেকে পিছন দিকে সব ঠিকঠাকভাবে রয়েছে তো গাড়ি?
হুম হুম হুম।
তুমি চালে ব্রেক ক্যাপাসিটি সব ঠিক আছে?
হ্যাঁ, হাওয়া ব্রেক দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগারোশো পনেরো ইঞ্জিন আছে।
আচ্ছা আচ্ছা, যেটা তুমি বলেছিলে যেমন যেটা, হ্যাঁ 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 তোমার টাটার জ্যাক রয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টোটাল বড় গাড়ি, ট্রাক্টরের সিট ফিট যেমন তুমি বলেছিলে টোটাল।
হ্যাঁ, যেমন বলেছিলাম, ফোরটি গিয়ার আছে, এমন হাওয়া হাওয়া ব্রেক টাটার জ্যাক রয়েছে। টাওয়ার। হ্যাঁ হ্যাঁ, বড় গাড়ির মতন সিস্টেম।
এবং গাড়ি, এবং তোমার আগের গাড়িও নিশ্চয়ই ভালোই চলছে তো?
হুম, আগের গাড়ি ভালো চলছে।
হ্যাঁ হ্যাঁ, তার জন্যই একটা গাড়িটা নিয়েছে, যেমন ওনার যেমন দাদা হয়। দাদা কেমন গাড়ি লেগেছে বলো, ভালো লেগেছে তো?
ভালো।
গাড়ির ডিজাইন বলো, গাড়ির কালার বলো, সব ঠিকঠাক রয়েছে তো? অবশ্যই যারা যেনারা এরকম আঙারিয়া বৈতল, কোথা থেকে এসেছো? আঙারিয়া না?
আঙেরিয়া।
আঙারিয়া। তো যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আঙারিয়া যেতে পারেন। আঙারিয়ার বাজারটার নামটা কি?
আঙেরিয়া, পোস্ট বৈতল, জেলা বাঁকুড়া, থানা জয়পুর।
বাঁকুড়া। তো ও হ্যাঁ, ওখানে আপনারা চলে যেতে পারেন, গাড়িটা দেখে আসতে পারেন, গাড়ির কালার, গাড়ির ডিজাইন কেমন লেগেছে। মিনিমাম ওরা এখনও ওনারা যাবেন মোটামুটি তিন সাড়ে তিন চার ঘন্টা লাগবে যেতে, তো দেরি করবো না। তো মোটামুটি এখন বেজে গেছে তিনটে মতন বেজে গিয়েছে।
তো দাদার দিকে ছাড়তে হবে। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন গাড়ির ডিজাইন বলুন, গাড়ির কালার বলুন, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গল ছাড়াও বিভিন্ন বিভিন্ন জায়গাতে গাড়ি আছে, যেমন ঝাড়খণ্ড, উড়িষ্যা, রাঁচি, মহারাষ্ট্র, এই লাইনেও প্রচুর গাড়ির কথা চলছে। এবার বিহার টিহার গাড়ি গিয়েছে, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও গাড়ি গিয়েছে। অ্যান্ড ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তো পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, ঝাড়গ্রাম, বসিরহাট, প্রত্যেকটা জায়গা থেকে আপনারা আসছেন। এবং কালকে তো তারা সিঙ্গুর থেকে এসেছিলেন, গাড়ি অর্ডার করে গেল। তো অসংখ্য ধন্যবাদ পায়েল এন্টারপ্রাইজকে এত সাপোর্ট সাপোর্ট করার জন্য। তো অবশ্যই মিস্ত্রি দাদা না হলে না হলে গাড়ি কেন হবে কখনো? দাদারও স্টাফ তো আছে, বারো জন তেরো জন স্টাফ রয়েছে আমার, যেহেতু সবাই খেতে গিয়েছে এই মুহূর্তে। তো প্রত্যেক গাড়ি মঙ্গলদাই চালিয়ে টেস্ট ড্রাইভ করে প্রত্যেকটা গাড়িতেই। তো ঠিক আছে, হ্যাঁ, ভ্লগটা যদি ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যারা যেরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই আমাকে কল করতে পারেন, nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো তার আগে চলুন গ্যারেজের ভেতরে কী কী কাজগুলো চলছে একটু দেখিয়ে নিই আপনার দিকে। এদিকে যেমন দুশো সেফটি গাড়ির এসআর ওনার কোম্পানি রয়েছে, এসআরের সেন্ট টনশিপ টনশিপ করার জন্য বড় ওনার ফ্যাক্টরি রয়েছে এসআর। তো অ্যাকচুয়ালি গাড়িটা যাবে গড়িয়াহাট যাবে গাড়িটা, দুশো ফুটের ডালা, অবশ্যই মাপ তো আসবে, এর দিকে এখন তাকে নাম লাভ নেই, ফুল মাপ আসবে অবশ্যই, আকর্ষণীয় গাড়িটা হবে যেহেতু ফুল অবশ্যই মাপ আসবে। অ্যান্ড তার আগে চলুন নতুন করে সব চ্যাসিস পুরো কাটা হচ্ছে, তিনটে নতুন চ্যাসিস কাটা হচ্ছে। তার আগে চলুন ভিতরে যেমন দুটো গাড়ির রেডি, তিন সরি তিনটে গাড়ি রেডি চলছে। অ্যান্ড একটা গাড়ি যেমন বেরিয়ে গিয়েছে, এটা এটার আজকে প্রাইমার হবে এটাতে আজকে। যেরকম যেরকম মেশিন ভ্যান যেমন সবসময় অল টাইম সাতটা আটটা নটা করে অল টাইম, যেমন বাইরেও চ্যাসিস পড়বে। তো একটু বৃষ্টির জন্য তাই একটু ডেটটা একটু পিছিয়ে গিয়েছিলো এই গাড়িটার, এই গাড়িগুলো কালার হয়েছিল না, তো একটু বৃষ্টি হয়েছিল আমাদের এদিকটাতে, আর তার জন্য একটু লেট হয়েছে। অ্যান্ড এই সব টোটাল এগুলোতে পুরো সবসময় সাতটা আটটা করে গাড়ির চ্যাসিস পড়বে, অল টাইম অল টাইম কাজ চলবে অল টাইম। তো জেনারেল এরকম মেশিন ভ্যান একটু সময় দেবেন, যারা দূর থেকে ভাবছেন গাড়ি নেবেন একটু হাতে সময় দিয়ে আপনারা আসুন, এইটুকু আমাদের কাছে সবাই রিকোয়েস্ট। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো ঠিক আছে, এখানে আমি ব্লগটা শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।